ধানমন্ডির মতো একটা অভিজাত এলাকায় একটা ফ্যাসিলিটি নিয়ে আমরা করতে পেরেছি ওয়েলনেস হোম। এই ওয়েলনেস হোমের মধ্যে আমাদের নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, আমাদের ডায়েটারি অ্যাডজাস্টমেন্ট, আমাদের সার্বক্ষণিক নার্স এবং পুষ্টিবিদের তত্ত্বাবধান এবং ডক্টর ম্যাডাম এবং স্যারদের যে কমপ্লিট টেকনিকের মাধ্যমে একটা পেশেন্টকে খাবারটা ট্রেন করে এম্পাওয়ারিং করার মাধ্যমে আমরা আমাদের মানুষদেরকে সুস্থ দিকে নিয়ে আসছি। আমরা 100% সফলতা শেষ করেছি। তো একটা স্লোগান সবাই বলে যে এই জায়গায় আসলে সবাই সুস্থ হয়ে যায়। তো আজকে শুনবো এই জায়গায় আসলে কেন সুস্থ হয়ে যায়,
50 বছর আগে মা যেমন সন্তানদের লালন পালন করত, আমি এখানে আছি, আমার মনে হয়েছে যেখানে আমি আমার মার সেবা যত্নে আছি। হ্যাঁ, আমি ওজন থেরাপি দিছি।
এমন কিছু সমস্যা?
ওজন থেরাপির দ্বিতীয় দিন থেকে আমার ব্যথাগুলো চলে গেছে, অনেক ব্যথা চলে গেছে।
আলহামদুলিল্লাহ। আপনি সমস্যা নিয়ে আসছিলেন হচ্ছে যে হার্টের সমস্যা আর ডায়াবেটিস কন্ট্রোলে আসছে।
হার্ট, ডায়াবেটিস, পেন, হ্যাঁ ডায়াবেটিস কন্ট্রোলে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, সুস্থ হওয়ার জন্য মানুষ কি না করে, তাই না? পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজকে মানুষ ওয়েলনেস মানে রিট্রিট করেছে। তো বাংলাদেশে এটা একেবারে বিরল বা কখনো হয়নি। তো আমাদের সৌভাগ্য হয়েছে আমাদের ধানমন্ডির মতো একটা অভিজাত এলাকায় একটা অত্যাধুনিক ফ্যাসিলিটি নিয়ে আমরা করতে পেরেছি ওয়েলনেস হোম। এই ওয়েলনেস হোমের মধ্যে আমাদের নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, আমাদের ডায়েটারি অ্যাডজাস্টমেন্ট, আমাদের সার্বক্ষণিক নার্স এবং পুষ্টিবিদের তত্ত্বাবধান এবং ডক্টর ম্যাডাম এবং স্যারদের যে কমপ্লিট টেকনিকের মাধ্যমে একটা পেশেন্টকে একটা ভালো এনভায়রনমেন্টে রেখে পুরো ফ্যাসিলিটি দিয়ে খাবারটা ট্রেন করে এম্পাওয়ারিং করার মাধ্যমে আমরা আমাদের মানুষদেরকে সুস্থ দিকে নিয়ে আসছি। এই ধরনের বেড হাসপাতালে দেখবেন অথবা ওটা হচ্ছে পেশেন্ট কেয়ার না, আমরা বলছি ওয়েলনেস, আপনার এটা আপনার বাসা, সুস্থ হয়ে ফিরে যাবেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো ব্যাচ আমরা 100% সফলতা শেষ করেছি। তো একটা স্লোগান সবাই বলে যে এই জায়গায় আসলে সবাই সুস্থ হয়ে যায়। তো আজকে শুনবো এই জায়গায় আসলে কেন সুস্থ হয়ে যায়। ডাক্তাররাও বলবেন, পুষ্টিবিদরাও আছেন, নার্সরাও আছেন, সবাই। ভাই নিজে আজকে আসছেন, উনি এলাকার মানুষ কিন্তু ধানমন্ডির আবাসিক লোকাল বাসিন্দা, আবার পুরোনাকার মানুষ উনি, দুইটা মিলিয়ে আর কি। তো উনি আসছেন নিজের ঘর ছেড়ে ঘরের সামনে এসে আরেকটা ঘরে উঠছেন। কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ। আসলে আমি বলবো 50 বছর আগে মা যেমন সন্তানদের লালন পালন করত, ঠিক আমি এখানে সপ্তাহখানেক সময় এখানে অবস্থান করতেছি, আমার মনে হয়েছে যেখানে আমি আমার মার সেবা যত্নে আছি।
আলহামদুলিল্লাহ।
দেন বিজনেস এক জিনিস আর সোশ্যাল বিজনেস এক জিনিস। ডক্টর হক যে কাজটা করতেছে এটা সোশ্যাল বিজনেস, এবং ডাক্তার হক যে পদ্ধতি প্রয়োগ করতেছে সেই পদ্ধতি হলো যে মায়ের আদর করা সন্তান যেভাবে লালন পালন করে ছোটবেলায় সেভাবে যেভাবে তাকে লালন পালন করে, ঠিক সেইভাবেই ডক্টর হক তার নিজের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা দিয়ে আমাদের মাঝে, রুগীদের মাঝে সুস্থ করে তুলছে। আমি ডক্টর হককে ধন্যবাদ, এবং এখানে ডাক্তার এবং নার্স যারা আছে, পুষ্টিবিদ আছে, এনাদের অনেক ধন্যবাদ। আমরা নিজেরা সংশোধন হই এবং নিজেদের স্বাস্থ্যকে রিস্টার্ট করি এখানে আসা, এটাই ধন্যবাদ।
ভাইয়া, কি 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 সমস্যা নিয়ে আপনি আসছিলেন, যেটা কোনটাই?
আমার হার্টের কিছু সমস্যা ছিল, আমার জয়েন্ট পেন ছিল বিভিন্ন জায়গায়, হাতে পায়ে, এবং আমি নামাজ পড়তে গিয়ে সেজদা দিতে পারতাম না।
হুম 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 হুম।
আমি 3 দিন পর এখানে আমি ফোম ইউজ করতাম যায় নামাজের পিছনে, তারপরে সেজদা দিতাম। 3 দিন পর থেকে এখানে আমার ওই ফোম আমি সরিয়ে নিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন আমি যায় নামাজে সরাসরি নামাজ পড়তে পারি। এবং আমার হার্টের যে এখানে পেন ছিল, হাতে চিনচিন ছিল, আজকে আমি অনুভব করছি এগুলো কিছুই নাই।
আলহামদুলিল্লাহ,
এবং এখানে যে স্পোর্টস বা দৌড় যে সকালবেলা বিকালবেলা যেটা করা হয়, এটা মনে হয় কোনো স্বামীও স্ত্রীও করবে না, কোনো সন্তানও করবে না তার বাবার জন্য।
আলহামদুলিল্লাহ,
ধন্যবাদ ডক্টর হককে, আল্লাহ উত্তম হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, এবং তাকে আমার বাংলাদেশের মানুষের জন্য আরো সেবা নিয়ে আসুক, এটা আমি আমার অন্তর অন্তর থেকে দোয়া করি।
আমিন। দরকার একটু কারেকশন দেই, আসলে আমি কিছু করছি না, আমি জাস্ট নলেজটাকে শেয়ার করছি।
জাস্ট
করছে হচ্ছে আমাদের ডক্টর যারা আছেন, পুষ্টিবিদ, নার্স, ওনারা করছেন।
রাইট
দর্শক মধ্যে আমি কিন্তু না, আমি হচ্ছে জাস্ট মানে বলতে মেসেঞ্জার, আমি হলো মেসেঞ্জার, আমি জাস্ট মেসেজটা নিয়ে আসছি, ওনারাই সব করছে, সব কিছু উনার।
মেসেঞ্জার,
আর কীর্তন কিন্তু সবচেয়ে বেশি কিন্তু উনার, কারণ উনি সবাই করলেও উনি যদি না করতো উনি ফল পেত না। তো উনি সবচেয়ে বড় হিরো আমাদের এই যে সাকসেস বা আমাদের যে
সেটাই। জি, এটা মনস্থির করতে হবে। এখানে আসতে হলে সবকিছু ছেড়ে দিয়ে নিজের দেহটার সুস্থতার জন্য ত্যাগ স্বীকার করতে হবে।
হক আদায় করতে হবে। হুম হুম
মানে এই বন্ধন পৃথিবী থেকে বের হয়ে আসা, এখান থেকে আইসা বডিটাকে রিফ্রেশ করে তারপরে নিজের ফ্যামিলিতে গিয়ে ওইভাবে জীবন যাপন করা।
রাইট। অনেকে মনে করে যে এখানে এসে কি ডায়াবেটিস ভালো হয়। দেখেন, রোগ কিন্তু ডায়াবেটিস ব্লাড প্রেশার না, রোগ হচ্ছে একটা যে শরীরের কোষগুলা ওয়ার্ক করতে পারতেছে না, কোষ না ওয়ার্ক না করলে অর্গানটা কাজ করবে না। তো ওই অর্গান ভিত্তিক যখন ডিসফাংশন থেকে তো রোগগুলো নামকরণ করা হয়েছে। আপনি যে ধরে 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 চিকিৎসা করেন, that doesn't work, you know, আপনি এটা be like a mass. কিন্তু যদি আপনি বডিটাকে ফিক্স করেন, দেখি কি কি ডিসফাংশন আছে, দেন it really works. আপনার অনেক রোগ আপনি জানেন, অনেক রোগ জানেন না, ওগুলো আপনি ভালো ফিল করবেন। তাহলে আপনি যেগুলো নিয়ে আর সমস্যা ভাবেন না, এগুলো ভালো হয়েছে না, এমন কিছু সমস্যা?
হ্যাঁ, আমি ওজন থেরাপি দিছি। ওজন থেরাপির দ্বিতীয় দিন থেকে আমার ব্যথাগুলো চলে গেছে, অনেক ব্যথা চলে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আজকেও আমি ওজন থেরাপি দেব এবং আকুপাঞ্চার করব।
আকুপাংচার করবেন, রাইট।
হ্যাঁ,
আপনি সমস্যা নিয়ে আসছিলেন হচ্ছে যে হার্টের সমস্যা আর ডায়াবেটিস, ডায়াবেটিস কন্ট্রোলে আসছে।
হার্ট, ডায়াবেটিস, পেন, হ্যাঁ ডায়াবেটিস কন্ট্রোলে আছে।
দেখেন, ওনার কিন্তু হাইপোগ্লাইসেমিক ইস্যু ছিল, তো আলহামদুলিল্লাহ গত ব্যালেন্স ডায়েটের মাধ্যমে ওনার হাইপোগ্লাইসেমিকটা একটা ব্যালেন্সে চলে আসছে এবং উনি কিন্তু ফুললি কন্ট্রোল ব্লাড সুগারে আছে।
আমি মাঝে মাঝে হাইপো হইয়া সেন্সলেস হয়ে গেতাম, আর এটা আমি জানতে পারতাম না যে কেন আমি সেন্সলেস হইতাম। আমি বিগত 2 বছরে 4 বার সেন্সলেস হয়েছি।
তো এখানে আসার পর আমি বুঝতে পারলাম যে আমার হাইপো হচ্ছে, মানে সুগার নীল হয়ে যাচ্ছে, তখন আমি সেন্সলেস হয়ে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু এর আগে আমি জানতাম না। প্লিজ।
না, which is very good. আপনার এখন হাইপো হচ্ছে না এখন আর, তো ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন, এটা কন্টিনিউ করবেন। আপনারা যারা এই ধরনের সুস্থ হতে চান, আপনারা এক মাস টার্গেট নিয়ে আসবেন, এক মাস থেকে পুরো রিজুমিনেট করে যাবেন। হ্যাঁ, আমি আপনাকে একটা এক্সাম্পল, আমার বাবা আমার পাশের রুমে আসছে, আমার বাবা কিন্তু কদিন পর সে এক মাস থেকে যান, উনি পুরো সুস্থ হয়ে যান একদম। উনি বয়স 95 বছর, আলহামদুলিল্লাহ একটা রোগও নাই। এই বাবা, আমার বাবা 26টা ওষুধ খেত যখন আমেরিকাতে প্রথম যায়, আমি এটা বারবারই বলি। হ্যাঁ, ওনাকে 3টে সিম্পল দিয়েছি, he is like new, মানে ভেরি ফ্রেশ অ্যান্ড ক্লিন।
আমি তার সাথে কথা বলছি, তার স্মৃতিশক্তি অনেক এখন ভালো।
আলহামদুলিল্লাহ।
আমি 1 ঘন্টা কথা বলছি, আপনার ছোটবেলার কথাও সে স্পষ্ট বলতেছে।
যারা এই ধরনের মেটাবলিক ডিজিজে ভুগছে তাদের জন্য আপনার কোনো মেসেজ দিবেন?
মেসেজটা হলো নিজেকে ভালোবাসেন, নিজের শরীরকে ভালোবাসেন, কারণ এই সুস্থতার মাধ্যমে আপনি আপনার পরিবার এবং আপনাদের সন্তান, আপনার বাবা মা, তারা শান্তি পাবে। এখন যদি আপনি অসুস্থ থাকেন তো আপনার পুরো পরিবারটাই অসুস্থ। আপনার উচিত এই ন্যাচারাল ভাবে শরীরটাকে সুস্থ করা, কোনো আর্টিফিশিয়াল ড্রাগ দ্বারা শরীরকে আরো আহত না করা। এটাই আমার মেসেজ।
আল্লাহ রহম করুক সবাইকে। আমরা সবাই অসুস্থ হলে ডাক্তার কাছে যাবেন, এই কথা শুনে ভাববেন না যে এখন আর ড্রাগ নেবেন না, এটা না, ড্রাগ নিতে হবে, উনিও নিচ্ছেন, কিন্তু সুস্থ হওয়া আর ড্রাগ নিয়ে বেঁচে থাকা এটা এক না।
বেঁচে থাকা এক না,
আমরা বলছি হিলিং কথা বলছি, আমরা whole body, whole list of treatment, যেটা হোলিস্টিক ট্রিটমেন্ট, মানে অল লিস্ট অফ ট্রিটমেন্ট আমরা ফিক্স করা।
right,
তো আল্লাহ সবাই সুস্থ দান করুক, আল্লাহ একটা বড় নিয়ামত।
জাযাকাল্লাহ খায়ের।
ভালো ভালো থাকবেন। আমাদের ডক্টর ম্যাডামরা অনেক কষ্ট করছেন, ওনাদের বেশি ক্রেডিট, ওনাদের জন্য অনেক দোয়া করবেন।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়েছি।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
এভরিথিং is good, আলহামদুলিল্লাহ। আমি কোনো অসুস্থ ফিল করি না, এখন পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবনযাপন। কোনো সিক ফিল করি না যে আমার কোনো ডাক্তার কাছে যেতে হবে, কোনো ওষুধ খেতে হয় না আমাকে। আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, উনি বলছে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে। আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস। আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই। উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি ডায়াবেটিস মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় 4 মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
মুজিব ভাইয়ের সাথে অনেক দিন থেকেই দেখা সাক্ষাৎ করতেছিলাম আমার এই প্রোস্টেটের ব্যাপারে। তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।
তো 1.9টা হচ্ছে রেঞ্জ আনটিল, বাট ওনারটা হচ্ছে এখন 0.4, মানে একেবারে মানে স্টেবল অ্যান্ড নর্মাল। তো আমি আপনাকে একটু দেখাই, আপনাদের কাছে দেখতে চান আমাদের এটা ডেটা দেখতে পাচ্ছেন যে
আমার ডাক্তার বলছিল যে এটা ভালো হবে না, কিন্তু এটা হয়তো আর ওয়ার্সের দিকে যাবে না যদি ওষুধ কন্টিনিউ করি। তারপরে একটা পর্যায়ে সে বলছিল যে তোমার প্রোস্টেটটা সার্জারি করতে হবে, মানে ক্লিন করতে হবে আর কি। তা আমি তখন আর ওই ক্লিনের ইয়েতে যাইনি, আমি আপনার কথা অনুযায়ী আপনার ওষুধ এবং প্লাস আপনার এক্সারসাইজ আমি ফলো করি। তো সেই হিসাবে আমার এখন প্রোস্টেটটা কমপ্লিটলি নর্মালি বলা চলে, কমপ্লিটলি নর্মালি। আমি গত মাসে যে টেস্ট করছি ব্লাড টেস্টে, এটা শো করতেছে নর্মাল।
না, আমি দাঁড়ায় নামাজ এতদিন বসে বসে চেয়ারে নামাজ পড়তে, এখন আল্লাহর রহমত দাঁড়ায় নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ।
আমার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।